আরেকটু, আরেকটু। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুরা, আজকে দুইজন ছাত্রর শক্তি পরীক্ষা করব। দুইজনের দুই বাজুদা, একজনের দিছি এখানে 50 টাকা, আর আরেকজনের দিছি এখানে 50 টাকা। হ্যাঁ, 50 টাকা। এখন যে টাকাটা ধরতে পারে সে ওই নিবে। হ্যাঁ, টানাটানি করে যে ধরতে পারে এ নিবে টাকাটা, দুটোটা টাকা হ্যাঁ নিবে। হ্যাঁ, যদি তুমি ধরতে পারো এটা, তো এটাও নিবা, এই টাকাটাও নিবা। আর তুমি যদি এটা আগে নিতে পারো, তুমি এটাও নিবা, এটাও নিবা। আমি যখন রেডি কমু তখন তোমরা টান দিবা। One, two, three. আরেকটু, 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 আরেকটু। এক, এক। টান দে। এক, লাগছে। এক। দেখি কে নিতে পারে। আচ্ছা, লুয়ে লাইছে, লুয়ে লাইছে, লুয়ে লাইছে, লুয়ে লাইছে, লুয়ে লাইছে। যাক, মাশাল্লাহ, দেখা যাইতেছে দি। এই যে টাকাটা, এই বান্ডান ছুটাও একসাথে, একসাথে। আচ্ছা, দেখেন প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুরা, এই ছাত্রটা কিন্তু খাইলিছে অনেক বড়, আর এই ছাত্রটা অনেক ছোট, কিন্তু মাশাল্লাহ শক্তির দিক দিয়ে অনেক বেশি, অনেক বেশি। আর ওনা ঝগড়া করে বেশি, প্রচুর শয়তানি করে, কিন্তু শক্তি নাই, মাল নাই, শৈল মাল নাই। তো আশা করি ভিডিওটা সবার কাছে কেমন লাগছে, সবাই ওদের জন্য দোয়া করবেন, মাদ্রাসা ছাত্রদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।